আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমরা বর্তমানে নতুন মোবাইল ফোন মার্কেট থেকে কিনে নিয়ে আসি, অথবা দেখা যায় কারো থেকে পুরাতন ফোন কিনি, বা অনেক দিন আমরা মোবাইল ফোনটি ব্যবহার করি। তো আমাদের একটি কমন সমস্যা বর্তমানে যে প্রবলেমটি সব ফেস করি, নতুন মোবাইল কিনে আনার পরও আমাদের মেমোরিটি ফুল দেখায়। 128 জিবি মেমোরি বলতে 64 জিবি মেমোরি বা 256 জিবি মেমোরি মোবাইলে থাকা সত্ত্বেও মেমোরি কার্ড ফুল দেখাচ্ছে। আপনি অ্যাপ ইনস্টল করতে পারতেছেন না, বা কোনো ভিডিও রাখতে পারতেছেন না, বা কোনো ছবি আপনি তুলতে গেলে আনস্পেস দেখাচ্ছে। তো এটা সলিউশন কি? আজকে আমি ৪টি ট্রিক্স দেখাবো, যে ৪টি ট্রিক্স যদি আপনার ফোনে করে রাখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আজকে পরে থেকে আপনার মেমোরি কার্ড কখনোই ফুল হবে না। এবং এই ৪টি ট্রিক যদি আপনারা অ্যাপ্লাই করে থাকেন। এটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ বিগ থামস আপ, একটি লাইক দিয়ে দিবেন। তো কথা বাড়াবো না, সরাসরি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে ৪টি ট্রিক্স দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমার পাশে মোবাইল স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথম যে জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সরাসরি সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে আসার পর এখানে আবার ডিভাইসে ক্লিক করবেন। তো আবার ডিভাইসে ক্লিক করার পর আপনারা এখানে একটি যে জিনিসটি দেখতে পাবেন, এখানে দেখুন আপনার স্টোরেজ রয়েছে। তো আমার ফোনে এখানে দেখাচ্ছে 128 জিবি মেমোরি। তো স্টোরেজে আপনারা একটু ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে একটি ইন্টারফেস দেখতে পাবেন, আপনার কোন জায়গাটায় সবচেয়ে মেমোরি খেয়ে বসে আছে, মানে যে কোন জায়গাটা সবচেয়ে মেমোরি বেশি ইউজ হয়েছে এখানে কিন্তু দেখাবে। দেখুন অ্যাপস, ভিডিও, ইমেজ ইত্যাদি থেকে শুরু করে সব কিছু দেখাচ্ছে। তো আমার সবচেয়ে বেশি ডাটা খেয়েছে হচ্ছে অ্যাপসে। তো দেখুন আমি অ্যাপসে যদি ক্লিক করি, তো এখানে কিন্তু সকল অ্যাপসগুলো কিন্তু দেখাচ্ছে। তো এখন এটা করণীয় কি, এত জিবি ডাটা আমরা কীভাবে ক্লিয়ার করব? তো এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন, এখানে না ব্যাক চলে আসবেন। তো ব্যাক চলে আসার পর আপনারা স্ক্রল ডাউন করে সেটিংয়ে চলে যাবেন। এই সেটিং থেকে আপনারা অ্যাপসটাকে খুঁজে বের করবেন। অ্যাপসটা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্য, এই যে অ্যাপস, প্রত্যেক ফোনে অ্যাপস নামে এরকম একটি ফাংশন রয়েছে। এই অ্যাপস ফাংশনটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর উপরে দেখবেন অ্যাপ ম্যানেজমেন্ট, এই অ্যাপ ম্যানেজমেন্টে আপনারা ক্লিক করে দিবেন। দেন এর উপরে 3 ডট দেখতে পাবেন, 3 ডট এখানে শো সিস্টেম করে দিবেন। তো এখানে যতগুলো অ্যাপস আছে আনহাইড থাকলেও সেই অ্যাপগুলো এখানে শো করবে। সো স্ক্রল ডাউন করে চলে আসবেন। আমি একটি অ্যাপ ক্লিয়ার করে আপনাদের দেখাবো। বাই the way, ধরুন আপনি যে অ্যাপটি ব্যবহার করেন, ইউটিউব হতে পারে, ফেসবুক হতে পারে। তো আমি বিশেষ করে ফেসবুকটি বেশি ব্যবহার করি, তো আমি এখানে আমার ফেসবুকটিকে ফাইন্ড আউট করে নিব। এই যে ফেসবুকটি এখানে চলে এসেছে, তো আমি ফেসবুকটিতে ক্লিক করলাম। ফেসবুকটিতে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন স্টোরেজ। দেখুন এই যে স্টোরেজ রয়েছে, স্টোরেজে যদি আমি ক্লিক করি, এখানে দেখুন দুটি অপশন দেখাচ্ছে, ক্লিয়ার ডেটা এবং ক্লিয়ার ক্যাচেস। তো আপনারা ক্লিয়ার ক্যাচেস 256 এমবি, দেখুন 260 এমবি আমার এখানে এটা ওরা জমা ক্যাচেস ধরে রেখেছে, যেটা কোনো কাজেরই না, এবং এটা আমার মেমোরি থেকে কেটে নিচ্ছে এবং পরবর্তীতে আমার ফোনটি স্লো হয়ে আসছে। তো আপনারা কী করবেন, ক্লিয়ার ক্যাচে ক্লিক করে দিবেন।
That's it. পারলে আপনার ক্লিয়ার ডাটাটাও ক্লিয়ার করে দিতে পারেন। ক্লিয়ার ডাটাটা ক্লিয়ার করলেও ভালো হয়, এতে করে আপনার আইডিটি লগ আউট হয়ে যাবে, এগেন now log in করে নেবেন। তো এই দুইটা আপনারা করতে পারেন যদি এই সমস্যা যদি না হয়ে থাকে। সো এইভাবে আপনার অ্যাপগুলোকে ক্লিন করে নিতে পারেন, আপনার দেখা যায় ইন্টারনাল মেমোরি থেকে স্পেসটা ফ্রি হয়ে যাবে। তো এগেন নাও আমরা সেকেন্ড যে সেটিংটি আপনাদেরকে দেখাবো রয়েছে, আমরা চলে যাব ফাইল ম্যানেজারে। তো আমাদের এখানে ফাইল ম্যানেজারটি আমরা খুঁজে বের করব। এই হচ্ছে ফাইল ম্যানেজার। সেকেন্ড সেটিংয়ে ফাইল ম্যানেজার চলে আসলাম। আসার পরে দেখুন এখানে আমার 2.5 জিবি মেমোরি এটা রয়েছে। তা আমি এখানে মেমোরিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর উপরে আপনারা 3 ডট নামে আইকন দেখতে পাবেন, এই 3 ডট আপনারা ক্লিক করে দিবেন। সেটিংয়ে নাও ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে রয়েছে display hidden files, just hidden ফাইলটাকে আপনি শো করে দিবেন। তো এটা অফ থাকে। দেখুন এখানে কতগুলো ফাইল আমার হাইড রয়েছে, এখানে 2টা 3টা ফাইল হাইড রয়েছে। এই হাইড ফাইলটিকে আমি কি এখান থেকে ডিলিট করে দিলাম। এতে করে আমার স্পেসটা কিন্তু ক্লিন হয়ে গেল। যদি আপনার ট্র্যাশ ফাইল থাকে, রিসেন্টলি ডিলিটেড আপনার ট্র্যাশ ফাইল থাকে, এখান থেকে আপনার ট্র্যাশ ফাইলটিকেও আপনার এখান থেকে ডিলিট অল করে দিবেন। এতে করে আপনার যে আমরা যে কোনো ভিডিও অডিও ডিলিট করলে বর্তমান স্মার্টফোনগুলোতে ট্র্যাশ ফাইলে কিন্তু এটি জমা হয়ে থাকে, তো এটাকে আপনার ক্লিয়ার করে দিবেন, এতে আপনার ফোনটি আরও স্পেসটা বেড়ে যাবে। এটা ছিল আমাদের 2 নাম্বার সেটিং। আমরা চলে যাব 3 নাম্বার সেটিং। সেটিং হচ্ছে প্লে স্টোর। প্লে স্টোর কি গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যে সেটিংসটা অবশ্যই আপনার করতে হবে। প্লে স্টোরে চলে আসবেন, আসার পরে উপর আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাপস অ্যান্ড গেমস। তারপর ম্যানেজ অ্যাপস অ্যান্ড গেমসে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আরও একটি অপশন দেখতে পাবেন, দেখুন এখানে রয়েছে ম্যানেজ, জাস্ট এই ম্যানেজে ক্লিক করে দিবেন। That's it. ম্যানেজে ক্লিক করে দেওয়ার পর এখানে আসার পর দেখতে পাবেন উপরে এখানে this device update available games. তো আপনার যে কি দিস ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখুন সর্বনিচে not installed, সবার নিচে দেখবেন not installed, এটাতে ক্লিক করবেন। আমাদের ফোনে আমরা অনেক অ্যাপ ইনস্টল করি প্লে স্টোর থেকে, প্রয়োজনে অপ্রয়োজনীয় বা যে কোনো কাজে ইনস্টল করি। পরবর্তী কোনো একটা সময় এটাকে আমরা আনইনস্টল করে ফেলি, ডিলিট করে ফেলি, কিন্তু এটা ডাটাটা কিন্তু আমাদের ফোনে থেকেই যায়। সেই ডেটাটা কিন্তু আমাদের ফোনের রোমটাকে বাড়িয়ে দিচ্ছে এবং মেমোরিটাকে ফুল করে দিচ্ছে। এই দেখুন, এই জায়গাতে আমি যত অ্যাপ ইনস্টল করেছিলাম এই অ্যাপগুলো কিন্তু এখানে শো করতেছে, কিন্তু এই অ্যাপগুলো আমার ফোনে নেই। তো আপনারা কী করবেন, এখান থেকে একটা করে টিক মার্ক করবেন। এখান থেকে একটা করে এই বক্সগুলোতে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক দিয়ে আপনারা উপরে দেখতে পাবেন ক্রস নামে একটা আইকন রয়েছে, জাস্ট এই ক্রস আইকনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি কয়েকটা করে দেখাচ্ছি, জাস্ট এই এখান থেকে রিমুভ করে দিবেন। এখানে যতগুলো আনইনস্টল অ্যাপ রয়েছে এই অ্যাপগুলোকে আপনারা ডিলিট করে দিবেন, কারণ আমরা ফোনটি অনেকদিন ব্যবহারের ফলে অনেক অ্যাপ ইনস্টল করি কিন্তু পরবর্তীতে ডিলিট করে দিই, কিন্তু এইটার ডাটাগুলো আমাদের ফোনে থেকে যায়। তো এটা ছিল আমাদের 3 নাম্বার সেটিংস। এখন আমি আপনাদের দেখাবো আমাদের 4 নাম্বার চতুর্থ সেটিংসটি, খুবই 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 ইম্পর্ট্যান্ট। আপনারা এই সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে আসার পর এখানে অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো অ্যাডিশনালে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সবার নিচে ডেভেলপার নামে একটা অপশন রয়েছে, কেউ যদি ডেভেলপার অপশনটি যদি আপনারা না আনতে পারেন, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা যারা পারেন অ্যাবাউট ডিভাইসে গিয়ে আপনারা 7বার ট্যাপ করলে অ্যাপ ডেভেলপ অপশনটি চলে আসবে। জাস্ট ডেভেলপার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটি ফাংশন খুঁজে বের করতে হবে আপনাদের। ফাংশনটি force allow apps on external. আপনার ফোনে যদি মোবাইল আলাদাভাবে মেমোরি কার্ড সাপোর্টেড হয়ে থাকে, I mean আপনার ফোনে যদি মেমোরি কার্ড প্রবেশ করতে বা মেমোরি কার্ড সাপোর্টেড হয়ে থাকে, আপনি যদি আলাদা মেমোরি কার্ড লাগাতে পারেন তাহলে ব্যবহার করে থাকেন, এই বাটনটাকে অন করে দিবেন। এটা তো অন করে দিলে হবে কি, আপনার ফোনের র্যামে যে অ্যাপগুলো ইনস্টল হচ্ছে, পরবর্তীতে যে অ্যাপগুলো ইনস্টল করবেন সেটা আর আপনার র্যামে হবে না, এটা আপনার সরাসরি আপনার দেখা যায় আলাদা মেমোরিতে ইনস্টল হবে। যে মেমোরি কার্ডটি আপনি ইউজ করতেছেন আপনার ফোনে, আলাদাভাবে যে মেমোরি কার্ডটি আপনি লাগিয়ে রেখেছেন, তো এটাকে আপনি অ্যালাউ করে দিবেন। এতে করে আপনার ফোনের স্পেসটি বেড়ে যাবে এবং আপনার ফোনটি আরও ফাস্ট হবে। এখন থেকে আর মেমোরি কার্ড কখনোই ফুল হবে না। আমি ৪টি ট্রিক্সই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়েছি এবং খুব কষ্ট করে, এবং ৪টি টিপস বলতে পারেন সম্পূর্ণ নতুন। এই ৪টি টিপস এখনই অ্যাপ্লাই করুন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সবার মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।